হ্যালো সবাইকে, welcome back to my channel AISHE CREATION। আজকে চলে আসলাম বাটিক বেডশিটের একটা অসাধারণ আপডেট নিয়ে। দেখো কি অসাধারণ একটা বাটিক প্রিন্ট, নিত্য নতুন বাটিক প্রিন্ট কিন্তু তোমরা পেয়ে যাবে AISHE CREATION-এ। তারই একটা ঝলক আজকের ভিডিওতে। এই বেডশিটটা কতটা অসাধারণ সেটা আমি ওপেন করে তোমাদের পুরোটা দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো বেডশিটটা কতটা অসাধারণ, দেখো কতটা বড় বেডশিট বুঝতেই পারছো। এবং প্রিন্টটা দেখো, মাঝখানটা এরকম গ্রিন একটা সার্কেল করা, এই গ্রিনের জায়গায় তোমরা কিন্তু হোয়াইট বেসেও পেয়ে যাবে। তো ভিডিও স্কিপ করো না, যারা বাটিক বেডশিট পছন্দ করো বা পাও নি এতদিন, তারা কিন্তু ঝটপট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। কালার অপশানগুলো কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হবে। বাটিক বেডশিটের মধ্যে কিন্তু তোমরা দুটো করে পিলো পেয়ে যাচ্ছ। পিলো কভারগুলো একটু দেখিয়ে দাও, কতটা বড়, ছয় সাতের থেকেও কিন্তু বড় হচ্ছে এটা। পিলো কভারটা দেখো, এরকম দুটো হেড পিলো তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো যারা বাটিক সেল করতে চাইছো তারা ঝটপট হোয়াটসঅ্যাপ করো।